এক টুকরো মানে এত ছোট। জ্বালা করছে মুখ।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 10টা। তো ইভানকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে তো ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই জন্যই ও সকাল সকাল চলে গেছে, উঠিয়ে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সঙ্গে। আর এখন আমি রান্না বসেছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এখন আমরা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে কি আছে দেখো। আর আমি আজকে যেটা খাচ্ছি সেটা ইভানের পাপাই খাচ্ছে। দেখো দেখো, এই যে কলা আছে, ওটস আছে আর মধু আছে। ইভানের পাপাও তা আজকে সেটাই নিয়েছে। তো এখন আমার সঙ্গে পাল্লা দিচ্ছে। আর ওর পাপা সকালবেলা ওকে নিয়ে গেছিলো দোকানে। তো এই দেখো চকলেট আর এই পার্ক আর বিস্কিট এনে রেখেছে, তো আসলে খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমার তো আবার মেডিসিন আছে, সেটা খেতে হবে। তাও দেরি হয়ে গেছে খেতে, আর একটু আগে খেলে ভালো হতো। আর ভাবলাম ভাত ডালটা বসিয়ে দিই, আর ইভানের টিফিন বানিয়ে দিলাম ততক্ষণে, সেই জন্য খাওয়ার সময়টা পাইনি। এই যে এখন খাচ্ছি আর চলো খাই। তো এই যে চিকুও চলে এসছে, এই দেখো।
মাকে দেখাও, মাকে দেখাও, হাতে কি নিয়েছে মাকে দেখাও।
হ্যাঁ, ওয়াও, ওর পার্ক। হ্যাঁ,
বলো আমাদের তিরঙ্গা সবচেয়ে উঁচা।
তিরঙ্গা। দেখি বাবা কি এনেছে এটা। আবার ব্যাচ, আবার সুন্দর ব্যাচ দিয়েছে।
ও ব্যাস দিয়েছে।
হ্যাঁ, সুন্দর ব্যাচ দিয়েছে।
আয় আয় আয়।
হ্যাঁ, ও পার্কও দিয়েছে। চলো চলো টিফিন খাও, টিফিন খাও। তুমি টিফিন খাওনি তো? হ্যাঁ, স্কুলে টিফিন বক্সে দাও টিফিন।
হ্যাঁ, হাত ধুতে হবে।
হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
আজকে এত ভিড় সব আমার সুন্দরবন, আপনার আমি কি করে গেছি আজকে, আমি নিজে লজ্জা লাগছে না।
স্কুলে বড়দের অকেশন, ঘুরতে বেরোবে একটু আজকে।
বিশাল ভিড়, মানে ওখানে এত ভিড়, ওখানে দেখলাম স্টুডেন্ট আর মানে অন্য ভিড়, বিশাল ভিড়।
হ্যাঁ খাও, খিদে পেয়েছে, খাও।
হাত ধোবে, আগে হাত ধুতে হবে
ও বাড়িতে করে, বাড়িতে করে জল আনবে।
হাতে তোমার।
ইভানকে খাবারটা দিয়ে রান্নাঘরে চলে এলাম রান্না করতে। মাছের ঝোল করব। এই মাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই মাছটা হচ্ছে বাছা মাছ। এই মাছের ঝোল খেতে ভীষণ মজা লাগে। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, আর একটাও কাঁটা, মানে একটাই কাঁটা আছে, সরি।
মানে একটা কাটা, আর কোনো কাটা নেই। বাচ্চারা খুব ভালো খায় আর ইভান খুব ভালোবাসে এই মাছটা, সেই জন্য এই মাছটা ঝোল করছি। আর করব লাল শাক ভাজা, ব্যাস এই দুই পদে আমাদের হয়ে যাবে। তো মাছটা অনেকদিন পর পেলাম, মানে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় মাছটা আর কি। তো আজকে পেঁয়াজ রসুন দিয়েই করব, অল্প অল্প মশলা দেবো। আর ডাল সিদ্ধও করে রেখেছি, আর দুধ জাল দিয়ে রেখেছি। ইভান তো মাঝে মাঝে ডাল ভাত খেতে চায়, সেই জন্য আমি ডালটা সিদ্ধ করে রেখেছি, না সঙ্গে সঙ্গে সিদ্ধ করে ওকে দিতে পারি না, এর জন্যই আর কি। তো তারপরে দেখো আমার বড়মশাই কী বানিয়েছে, ডিটক্স ওয়াটার, গাজর, পুদিনা পাতা, ধনে পাতা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিল, সেটা থেকে জলটা নিয়ে আমাকে গ্লাসে ঢেলে দিয়েছে।
কি দারুণ লাগছে রে, ওয়াও কালার।
ও এখন হেলথ কনসিয়াস হয়ে গেছে, খুব ভালো।
দাঁড়া দিচ্ছি, ছিড়বে না তো?
তো যাই হোক, ও কেয়ার করে বলেই আমার ভালো থাকা আর কি।
না।
যাই হোক, তো আজকে স্বাধীনতা দিবস, স্কুলে গেছিলো ইভান, তো ইভান স্কুল থেকে খাবার দিয়েছে, আবার একটা পতাকা দিয়েছে, তো ওটা নিয়েই এখন খেলতে ব্যস্ত।
বন্দে মাতরম, বন্দে মাতরম। হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় উঁচুতে রাখতে হয়। বন্দে মাতরম।
আর আন্টি তেজপাতা দিয়েছিল গাছ থেকে পেড়ে এনে, তো দেখো তেজপাতাটা রান্নাঘরে ছিল, ও ঘরে এনে বেডরুমে তুলেছে আর বিছানার মধ্যে কাঁচি দিয়ে শুধু কাটছে। এইরকম দুষ্টুমি করতে থাকে, না দিলে চিৎকার চেঁচামেচি করতে থাকে, আর কি করব। তো দুপুরবেলা আমরা খাবার নিয়ে চলে এসেছি। ইচ্ছে ছিল একটু আমরা বের হব, কিন্তু সারাদিন রান্নাবান্না ছিল আর ইভানের আসারও সময় হয়ে গেছিলো, এই জন্য চলে এসেছি। মানে কোথাও যাইনি, ইচ্ছা ছিল ওর স্কুলে যাব, কিন্তু আর যাইনি। তো দেন আমরা খাওয়া দাওয়া করেছি, করার পরে যে কাটা বেঁচেছে এই আমাদের চিকুকে দিয়েছি, ওর নাম দিয়েছি চিকু। সেদিন রাতে হঠাৎ দেখি বাড়িতে এই বিড়াল ছানাটা এসে রয়েছে, আর কালো বিড়াল দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ভাদ্র মাসে সবাই বলে কুকুর বিড়াল তাড়াতে নেই, তো সেই জন্য আর ওকে তাড়াইনি। দেখি পায়ে পায়ে ঘোরে, মানে খুব আদুরে আর কি, তো মায়া লাগছে, তো সেই জন্য ভাবলাম আসছে এসছে যেকালে তাহলে থাক, ওকে আর তাড়ানোর দরকার নেই, ও বাড়িতেই থাক, কাটাকুটি খাবে। আর এত মায়াবী যেন কালোটা কী হয়েছে, কিন্তু মানে পায়ে ঘুরবে, গায়ে উঠবে, খাটের মধ্যে উঠে যাচ্ছে, মানে কি বলবো, মানে ও চাইছে আমাকে আদর করো আদর করো আর কি। কী করবো, ঠিক আছে থাক, ইভানের একটা খেলার সঙ্গী হয়েছে, তো সেই জন্য রেখে দিয়েছি। তো তারপরে আমরা এই 7:30 নাগাদ একটু বেরিয়েছিলাম। ইভানের পাপা বললো যে সকালবেলা তো বের হওয়া হয়নি, তো চলো আজকে স্বাধীনতা দিবস একটু বেরোই, ভালো লাগবে। আর সেই জন্য আসলাম আগে কাঁচরাপাড়ায় চা খেতে, কিন্তু কাঁচরাপাড়ায় যে এখানে খাই চাটা সেখানে বন্ধ দোকানটা। তো আগে আসলাম ওই যে বিশালে, বিশাল থেকে ইভানের পাপা অনেকদিন ধরে বলছে কাঁচের জলের বোতল কিনবে, ওই যে জলগুলো বানায়, তো সে তার জন্য লাগবে ভিজিয়ে রাখতে ওই যে গাজর টাজরগুলো। তো ওখানে গিয়ে দুটো জলের বোতল কিনলাম, আর কিছু হ্যান্ড ওয়াশ এটা ওটা টুকিটাকি ঘরে যা লাগে টুকটাক কিনলাম।
দাও, ভেঙে দাও তো, গরম তো।
আর তারপরে বাড়িতে এসে লোটে ফ্রাই করলাম, লোটে মাছ আর কি।
দুপুরবেলা মানে ম্যারিনেট করে রেখেছিলাম লেবু রস টস দিয়ে, তো আর সময় পাইনি, ভেবেছিলাম সন্ধ্যাবেলা করব, তো সন্ধ্যাবেলা আমরা তো ছিলাম না, তো রাতে ভাত দিয়ে আর কি খেয়ে নেবো। তো কয়েকটা দিয়েছি ওর পাপা আর ও খাক, আর আমি এই দুটো বানাচ্ছি, লাস্ট হয়ে যাবে। আর ডাল সিদ্ধ এটা দিয়েই রাতের ডিনারটা করব। আর ছোটো ছোটো বড়ার আকারে করেছিলাম ইভানের জন্য, ও মাছটা তেমন একটা খায়নি, গন্ধ গন্ধ লাগে বলে ওর। তো যাই হোক, ও মাছের মানে লোটে ফ্রাই আর মাছ মানে ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম।
এখন বাজে রাত 11:30, আমরা ফিরেছি প্রায় 10:30 নাগাদ। এসে খাওয়া দাওয়া করলাম, আর ওইদিকে এই যে লোটে ফ্রাই করলাম, তো ওটা দিয়ে আর ডাল দিয়ে ভাত খেয়েছি। আর ইভান এখন ওই ঘরে বসে বসে সেগুলো খাচ্ছে একটু একটু করে। তো বারণ করছি, প্লেটটা নিয়ে নিচ্ছি, নিচ্ছে না, মানে দিচ্ছে না। তো এখন কোমরটা ব্যথা করছে। তো ইভানের পাপা দেখো কি নিয়ে এসছে, দেখাও দেখি, আমাকে মারবে বলে। এই দেখো বেলনি নিয়ে এসছে, জানি না কি করবে, তো দেখি কি করে। আমার তো বলছে কোমরে মানে ম্যাজিক সারিয়ে দেবে, কিন্তু বেলনি দিয়ে আমাকে মনে হচ্ছে মারবে। আর এই দেখো, এই দেখো চলে এসছে।
চোখে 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 লাগবে, চোখে লাগবে,
বাবা সরা, কাঁচি সরা, কাঁচি সরা।
চোখে লাগবে, খোঁজে লাগবে।
ওই দেখো কি দুষ্টু, কাঁচি নিয়ে সমস্ত কিছু কাটবে। তো চলো,
ইভানের পাপা বেলনিটি নিয়ে কোমরে সুন্দর করে রোল করে দিল, আর খুব সুন্দরভাবে কোমর ব্যথাটা চলে গেল। বিশ্বাস করবে না, এত সুন্দর আরাম পেয়েছি আমি, কি বলবো, এত যন্ত্রণা করছিল কোমরটা। তো তারপরে ওই যে বেলনি দিয়ে ম্যাসাজ করে দিয়েছে, এত ভালো লেগেছে, মানে আমার মানে তৎক্ষণাৎ আমার ব্যথাটা চলে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে আজকে হচ্ছে জন্মাষ্টমী, মানে 15 তারিখ 16 তারিখের ভিডিও এটা। তো 16 তারিখ সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে আমি বসেছিলাম, বসার পরে ইভানের পাপা একটা হলুদের টুকরো এনে দিল, তো সেটা খেয়েছি, বেশ অতটা ঝাঁঝ লাগেনি, ঠিকঠাক হয়েছে।
এবার নিয়ে এসছে আদা। আগের খেলাম হলুদ, এখন নিয়ে এসছে আদা।
তারপরে এনে দিল আদা।
দেখো আমার খাওয়াচ্ছে আবার মধু দিয়ে, নেই খাই।
মা মধু খাবো।
হুম হুম
কি ঝাঁঝ!
হুম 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 হুম
ছাল জল খাবে? জল খাবে? জল খাবে?
হাট ভালো থাকবে সত্যি,
হুম হুম।
জল খাবে? মা জল খাবে।
তো এত বড়।
ওইটা জল, মা জল খাবে। মা জল খাবে। মা মা জল খাবে। ছাল হয়েছে। মা খায়। মা বাবা মাছ খাবে। মাছ।
হ্যাঁ।
বাপ রে, খাওয়া যায়?
15 টাকা খাটতো।
এক টুকরো মানে একটা ছোট।
ছাল ঝাল হয়েছে।
বড় খাটে আর দেবো।
মুখ দাও, জ্বালা করছে মুখ। তোর বাবা আদা খালো, রসুন খায় জানে, আদা খায়, কাঁচা আদা।
জল খাবে, জল খাবে। বাইরে এটা হয়েছে, ওই রকম
মালপা
থামে দিয়েছে।
মুখ জ্বলে যাচ্ছে।
আমার কষ্ট, সবাই কষ্ট হয়।
একটু কম দেয়।
ফেলে দাও। মা জল খাবে। জল হয়েছে, জল।
হ্যাঁ, ও নিয়ে এসছে, দেখো ছেলে আমাদের জল নিয়ে এসছে।
লঙ্কা দিয়েছে। লঙ্কা খাবো না বাবা, মৌমাছি খাবো। এই
সবাই বলে ভালোবেসে যা খায় তাই খেতে হবে, আমার ভালোবেসে আদা হলুদ খাওয়াচ্ছে, গলা জ্বলে গেল।
চিকু, মা জুতো কিনেছিস?
বাপ প্রেম, কোনোদিনও আদা খাইনি, রসুন খেয়েছি তাও আদা কান জ্বালা করছে ঝালে। বাবা
আরো জল খাবে?
জল খাচ্ছি, জল খাচ্ছি মা, আমি জল তুই এনে দিয়েছো, খাবো তো।
আমি জল খাবো, আমি জল খাবো।
এসো এদিকে এসো, জল নিয়ে এসে জল খাই।
এই যা যা যা, এই খাবার দিব না, যা চলে যা। এই যা, যা।
জানি না কি হবে।
এত কিছু খাওয়ার পরে বলো এখন আর লেবু জল খাওয়া যায়? <laughs> তো আমার পুরো জীবনটা রুটিনে এনে দিয়েছে, আর কি বলবো। লেবু জলটা খেয়ে তারপরে বললো যে ওটসটা খাবে। মানে এখন ইউটিউব দেখে, ইউটিউব দেখে দেখে আর খুব মানে স্বাস্থ্য সচেতন হয়ে গেছে আমার বরমশাই, কি বলবো। আর নিজে রোগা হয়ে যাচ্ছে দিনে দিনে, খাওয়া দাওয়া কম করছে, কি সুন্দর মোটা ছিল, আর একদম কম কম খায়, শুধু বলে খেয়েই কি মোটা হবো, রোগা থাকাই ভালো।
দাঁড়াও,
আর কি বলবো, মানে ভাত বেশি দিলে ভাত আবার নিজে নিজে তুলে দেয় জানো, এরকম করতে থাকে। আর শুধু বলে কম করে খাও।
দাঁড়াও তুলবো।
আমি যদি বলি আমি একটু বেশি খাই, বলে না কম খাও সুস্থ থাকবে। <laughs> তো যাই হোক, দেখো এই যে আজকেও আবার এই জলটা বানিয়েছে, জলটা দেখতে এত সুন্দর, খেতে ইচ্ছা করে।
এই গ্লাস আরেকটা আমি কিনে নিতাম।
তো তারপরে আমি স্নান করে এসেছি, শ্যাম্পু ট্যাম্পু করে। তো আজকে আমাদের ইনভাইট আছে চাকদায়, ও যেখানে পড়াতে যায় সেখানে আর কি অনুষ্ঠান আছে। তো সেই ওখানেই আর কি আমরা যাব। তো আমি রেডি হয়ে গেছি। তো বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। ইভানের পাপা বললো যে যাবে, আমি যাই ঘুরে আসি, নেমন্তন্ন করেছে যেখানে যাই না কোথাও তেমন একটা। তো ঠিক আছে চলো। তা দুপুরে খাওয়া দাওয়া ছিল আমাদের, তো যেতে যেতে বিকাল হয়ে যাচ্ছে, মানে বেলা হয়ে যাচ্ছে আর কি। অনুষ্ঠানটা ছিল হচ্ছে সকাল 9টা থেকে, তো 9টার আগেই আমাদের যেতে বলেছিল, কিন্তু কি করব বাচ্চা কাচ্চা নিয়ে আর এত সকালে যাওয়া সম্ভব নয়, আর সেই জন্যই আর কি যাইনি। তো দেন যেহেতু শাড়ি পরতে হবে, জন্মাষ্টমীর পুজো আছে ওখানে, তো সেই জন্যই তো আমরা বেরিয়ে পড়েছি। ইভানকেও রেডি করেছি। আর হ্যাঁ, অনুষ্ঠানে যাব বলে এই জামাটা কিনেছিলাম ওই এর থেকে, বাজার কলকাতা থেকে, কারণ ওর জামা মানে সবগুলো পরে ফেলেছে, আর একটাও ভালো জামা ছিল না, সেই জন্য এই গেঞ্জিটা আর প্যান্টটা কিনলাম। কারণ নতুন জায়গায় যাব তো ভালো জামা কাপড় না পরে গেলে কেমন লাগে, তো ওই জামাটা কিনেছিলাম। তো তারপরে চাকদা স্টেশনে দেখলাম যে ঘড়ি বাচ্চাদের কি সুন্দর, তো ওই দাদুটা বললো দাও আমি পরিয়ে দিই ঘড়িটা। তো ও ভীষণ খুশি হয়েছে ঘড়িটা দেখে। আমি বললাম নেবে বাবা? তো বললো হ্যাঁ নেবো। তো ঘড়িটাই কম ছিল, ঘড়িটা কিনে নিলাম ওখান থেকে। আবার পরিয়েও দিয়েছে দাদু, বলে দাও আমি পরিয়ে দিই। তো ইভানও খুব খুশি ঘড়ি পেয়ে। আমি বললাম কোন কালারটা নেবে? ও বললো আমি এই পিঙ্ক, এখন তো কালার ভালোই চিনে গেছে, ও পিঙ্কটা নেবো। আমি ইয়েলোটা নাও না ব্লুটা নাও, ছেলেদের ব্লু ভালো লাগবে। বললো না পিঙ্ক নেবো। ওর বাবা তখন বলছিল ওর মায়ের পিঙ্ক পছন্দ, ওই জন্য ও পিঙ্ক নিয়েছে। তো যাই হোক, অনুষ্ঠানে গিয়ে হাজির। তো বাইরে আর ভিডিও করতে পারিনি, আজকে এত রোদ ছিল, একেবারে খাওয়া দাওয়া একটুখানি ভিডিও ক্লিপ নিলাম, আর কারণ লজ্জা লাগছিল, নতুন গেছি নতুন জায়গায়। তো তারপরে জানো ইভান আবার একটু ছোটাছুটি করছিল, সেই জন্য আর বারবার ফোন বের করতেও লজ্জা লাগছিলো, ওই জন্য ফোন বের করিনি। তো তারপরে এখানে বসলাম একটু, খুব গরম, মানে মনে হচ্ছিল যেন সরস্বতী পুজোর সময় যেমন মাঝে মাঝে খুব গরম পড়ে সেরকম। আর বাইরে সব মানে ছাত্রছাত্রীদের ভিড়। আর দেখো কি সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আমি বাইরে বসে বসে দেখছিলাম আর কি। আর এই এক পাশে ইভানের পাপা ইভানকে নিয়ে খেলতে ব্যস্ত। এবার ওখানে তো সবাই আমার অপরিচিত, তো সেই জন্য আমি এখানে বসেছিলাম। তারপরে ওখানে যাবো কি, এত ভিড় আর গরমে আর ওর ভিতরে যাইনি, আর এই সাইডে দাঁড়িয়েছিলাম। আর ইভানও বিরক্ত হচ্ছিলো, ওখানে যেতে চাইছিল না। তো ইভানের পাপা আর এই যে একটা ফ্রেন্ড সঙ্গে পরিচয় হয়েছে, ওর সঙ্গেই মানে খেলছে। আর বলছে দেখো দাদা পেয়েছি, একটা নতুন দাদা পেয়েছি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
অনেকক্ষণ বসে থাকার পর আর ভাল লাগছে না, আমি বললাম ইভানের পাপাকে যে চলো আর যাই। তো ব্যাগটা রেডি করলাম, চলো যাই বেরাই। প্রায় এখন বাজে 6টা বেজে গেছে, সন্ধে হবো হবো। তো বললো হ্যাঁ যাবো, এবারেই বেরিয়ে যাব, কারণ প্রোগ্রাম 9টার সময় শেষ হবে, কারণ এখনও অনেক প্রোগ্রাম বাকি আছে। তো সকাল থেকে হচ্ছিলো আমার আর ভাল লাগছিলো না, ভাবছিলাম ইভান কখন কান্না করবে, ও তো ঠিকঠাক করে খায়নি, একটুখানি ফ্রাইড রাইস খেয়েছিল আর কি। যাই হোক, আসার পথে এই দেখো বড় মিষ্টির দোকানটা মহাপ্রভু, এই মিষ্টির দোকান থেকে ওর পাপা যখনই এখানে ক্লাস নিতে আসে তখনই আমার জন্য ইভানের জন্য মিষ্টি নিয়ে যায় এই দোকান থেকে। আর সেই দোকানে আমি আসার ভীষণ ইচ্ছা অনেক দিন ধরে, তো আজকে সুযোগ পেলাম আসার, তো আর ছাড়াছাড়ি নেই, তো মিষ্টির দোকানে আসতেই হবে। আর কি সুন্দর সুন্দর মিষ্টি বানায় জানো না, মানে আমি আমার জীবনের এত বড় মিষ্টির দোকানে এই প্রথমবার দেখছি, মানে এত বড় জায়গা নিয়ে মিষ্টি দোকান বানিয়েছে। আর মিষ্টির দোকানের নাম দিয়েছে মহাপ্রভু। তো সত্যি মহাপ্রভুর মতো সারা দোকানটায় মহাপ্রভুর ছবি, আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। তারপরে ভিতরে আবার বসার জায়গা আছে। মিষ্টির দোকান যেমন হয় তেমন নয়, পুরো রেস্টুরেন্টের মতো। আর বসে খাওয়ারও ব্যবস্থা আছে, এসি আছে। তো আমার তো এখানে আসার পরে একটু ভাল লাগলো, কারণ মাঠের মধ্যে এত রোদ ছিল, ভাল লাগছিল না। দেন বাড়িতে এসে একটু রাধা সেজেছিলাম, এসে ওপরে আন্টির কাছে গেছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, টাটা।